আলাইকুম, সবাই কেমন আছো? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া বলছি। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে কিন্তু আমরা দেখেছি তোমাদের শহীদ ব্র্যান্ডের টু পিসগুলো, যেগুলোর সালোয়ার এবং জামা এবং বাস জামা এবং ওড়না আছে, একটা যে কোনো জিনিস মিসিং থাকবে। এই জামাগুলো তোমরা পাচ্ছ কিন্তু আজকে মাত্র 770 টাকা। এই সুন্দর সুন্দর জামাগুলো পাচ্ছ মাত্র 770 টাকায়। এই যে এইগুলো কিন্তু শার্টের মধ্যে হবে, হাতায় কাজ করা হবে, আর সালোয়ারটা প্যান্টের সিস্টেম হবে, মাত্র 770 টাকা। আর এই থ্রি পিসটা খুবই সুন্দর, পাচ্ছ মাত্র 770 টাকায়। এটা কিন্তু সবগুলো টু পিস হবে, যে কোনো একটা জিনিস মিসিং থাকবে, তো তাই পাচ্ছ তোমরা মাত্র 770 টাকায়। এই পিঙ্ক কালার শার্টটা কিন্তু আর আমাদের স্টকে তেমন নাই, আর দুই পিস আছে। যারা যারা নেওয়ার তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। এই পিঙ্ক কালার শার্টটা কিন্তু আমাদের অনেক চলছে, প্রায় 30 পিসের মতো ছিল, মোটামুটি সবই সোল্ড আউট। এখন আছে মাত্র দুই পিস। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র মাত্র 770 টাকায় তোমরা এই সুন্দর সুন্দর টু পিসগুলো পাচ্ছ আজকে। মাত্র 770 টাকা। ওয়াও, রেড কালার টু পিসটা তো আরও বেশি সুন্দর, সুন্দর করে একদম গলায় কাজ করা এবং পকেটটাও একদম সুন্দর করে কাজ করা। মাত্র পাচ্ছ 770 টাকায়। ওয়াও, রেড কালারটার আবার একটা ব্লু কালারও আছে, এইটাও কিন্তু খুবই সুন্দর। যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র 770 টাকা। আসছে আমাদের ভাইরাল থ্রি পিস। এই থ্রি পিসটা আমরা যতবার স্টক করছি ততবারই আমাদের সোল্ড আউট হয়ে গেছে। আর প্রায় যখনই স্টক করা হয় তখনই 60 পিস 50 পিস এরকম করে স্টক করা হয়, আর তখনই বিক্রি হয়ে যায় সব সোল্ড আউট। তো যারা যারা নিতে চাও ওই ভাইরাল থ্রি পিসটা তারাও কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দিবা। মাত্র 770 টাকায়। এই শার্টটা হচ্ছে দুইটা কালার হবে তোমার, একটা কালার প্রথমে আমরা দেখাইছি আর এখন একটা কালার। তো দুইটা কালার মধ্যে যার যে কালারটা বেশি ভালো লাগে সেই স্ক্রিনশট দিয়ে ওটা পাঠিয়ে দেবা। এটা হচ্ছে একটা গাউন টু পিস। এই গাউন টু পিসটা হচ্ছে খুবই গ্যার হবে এবং সালোয়ারটা হবে রেডিমেড বানানো, মাত্র পাচ্ছ 770 টাকায়। এটা কিষান ব্র্যান্ডেরই জামা, এটা রেডিমেড না, আনস্টিচ জামা। তো এই আনস্টিচ জামাটা যারা নিতে চাও তারাও দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবে, মাত্র পাচ্ছ 770 টাকায়। এটা জানি কত যায়? 650। এই টু পিসটা পাচ্ছ তোমরা একদম কম দামে, মাত্র 600 টাকা। মাত্র 600 টাকায় এই টু পিসটা পাচ্ছ। সুন্দর একটা টু পিস, ওনাটা খুবই সুন্দর, দেখছো প্রিন্ট করা একদম বাটিক প্রিন্টের, মাত্র 600 টাকা। আর এটা পাচ্ছ কিন্তু 770 টাকাই। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।